পঞ্চকোট রাজবংশে শুরু হলো দুর্গাপুজো। রাজরাজেশ্বরীর পুজোয় মাতলেন রাজপরিবার। প্রায় দু হাজার বছরেরও প্রাচীন পঞ্চকোট রাজবংশের দুর্গাপুজো শুরু হয়ে গেল আজ থেকেই। রাজবংশের প্রথা মেনে পুরুলিয়া জেলার কাশীপুরের দেবীবাড়িতে শুরু হলো এই ঐতিহ্যবাহী দুর্গাপুজোর। এখানে দেবী পূজিতা হন রাজরাজেশ্বরী রূপে চতুর্ভুজা অষ্টধাতুর মূর্তিতে এক বিশেষ মাহাত্ম্য নিয়ে। কথিত আছে, রামচন্দ্র লঙ্কাযাত্রার পূর্বে রাবণ বধের উদ্দেশ্যে যে ষোড়শ দিনব্যাপী দেবীর আরাধনা করেছিলেন, সেই রীতি মেনেই কাশীপুরের দেবী বাড়িতে ষোলো দিন ধরে চলে দুর্গাপুজো। এই কারণেই পুজো ষোড়শ কল্পের পুজো নামেও পরিচিত। ষোড়শ দিন ধরে ষোড়শ রূপে দেবী রাজ রাজেশ্বরীকে আরাধনা করা হয় এই পুজোয়। যুগের পরিবর্তনে উৎসবের জাঁকজমক কিছুটা ম্লান হলেও রাজবাড়ির সাবেকিয়ানা ঐতিহ্যের দীপ্তি আজও অটুট। রাজপরিবারের সদস্যদের উপস্থিতিতে আজ অনুষ্ঠিত হলো দেবী দুর্গা বোধন। চতুর্ভুজা অষ্টধাতুর মূর্তির সামনে ঘট স্থাপন করে মন্ত্রোচ্চারণ ও প্রাচীন আচার অনুষ্ঠানের মাধ্যমে দেবীকে আহ্বান জানানো হলো। এই পুজো শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এই পুজো একটি ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির সাক্ষাৎ মেলবন্ধন। কালের প্রবাহে বহু কিছু বদলালেও পঞ্চকোট রাজবংশের এই দুর্গাপুজো আজও তার রাজকীয় গাম্ভীর্য ও শ্রদ্ধা নিয়ে পালন হয়ে চলেছে।
চিরকাল যবে থেকে পঞ্চগড় রাজ স্থাপিত হয়েছে, আমাদের ষোলো দিনের পূজা আরম্ভ হয়। এইটা পূজাটা আগে ছিল এতে কি বলে মায়ের থানে। এখন পরবর্তীকালে আস্তে আস্তে রাজধানী যখন শিফট হয়ে চলে আসে কাশীপুরে, সেটা নীলমণি সিংয়ের টাইম থেকেই, সেই টাইম থেকেই এই পুজো, এই মন্দির প্রতিষ্ঠা করা হলো, এই পুজো আরম্ভ হয়ে গেল। আর ওনার জ্যোতিপ্রসাদ, ওনার নাতির নাতির নাতি, উনি কিছু দেবোত্তর করে গেছেন। সেই দেবোত্তর হিসাবে এই ঠাকুরের পার্মানেন্ট আমাদের এখানে পূজা হয়, মানে সে ভাসান এখানে আর হয় না। আর সে ষোলো দিনের পূজাটা এইখান থেকে আরম্ভ হলো। এবার যেদিন বিজয় হবে সেদিন থেকে বিজয় এখানে শেষ হয়ে যাবে।
আজ থেকে কত বছর আগে এই পুজো শুরু হয়েছিল?
এই পূজা ধরুন নাই নাই করলেও আমরা যা শুনি প্রায় আটশো বছর তো বটে।
শোনা গেছে দু হাজার বছরের প্রাচীন।
না না, দু হাজার বছর আমাদের ইতিহাসটা, কিন্তু আমরা শিফট করে যখন চলে এলাম, সেই শিফট করতে করতে আলটিমেটলি এখানে এসে পৌঁছালাম। এবারে যেমন ধরুন তার আগে গড় পঞ্চকোটে ছিল, গড় পঞ্চকোট থেকে চলে গেল আপনার কেশরগড় গেল, আরে আগে গেল ওটা চাকলতোড়, চাকলতোড় থেকে কেশরগড়, কেশরগড় থেকে এখানে।
কতদিন ব্যাপী মায়ের পুজো হয়?
হ্যাঁ, কি বললেন?
কতদিন ব্যাপী মায়ের পুজো হয়?
কতদিন ধরে? ষোলো দিন ধরে পুজো। আজ থেকে আরম্ভ হলো বোধনাথ থেকে, আর এটা শেষ হয়ে যাবে আপনার দশমীর দিনে।
বলি প্রথা আজও রয়েছে এই পুজো।
হ্যাঁ, বলি প্রথা আজও আছে, বরাবরই ছিল, আগে প্রচুর ছিল। ধরুন প্রতি মঙ্গলবারকে মঙ্গলবার এখানে বলি হতো, কিন্তু যেহেতু জমিদারি চলে গেল, ঠাকুরের ইনকাম শেষ হয়ে গেল, অতএব যেটা না করার নয় সে অতটুকু মেনটেন করা যায় ততটুকু আজকে যে হিসাবে হতো সে হিসাবে তো এখন করা যাচ্ছে না। যা এখন বর্তমান ইনকাম, সেই ইনকামকে বেস করে মোটামুটি যা প্রাচীনে যা পূজা হতো সে বেসিক স্ট্রাকচারটা কিন্তু মেনটেন আছে। ভগবতী প্রসাদ সিং, আমি হচ্ছি।
পুজো অনাদিকাল থেকে চলে আসছে। এখন এই পনেরো দিনের পুজো বিশেষভাবে মায়ের ষোলোটি রূপের ষোলোটি রূপের ষোলোভাবে পুজো হয়, ষোলো রূপে পুজো হয়, কারণ মা ষোড়শী। আর পর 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 এই যে আজ থেকে আরম্ভ হয়ে গেল রেগুলার পুজো, রেগুলার মায়ের আরাধনা, নিত্য ভোগ। এখানে ভোগে আমাদের মানে পাঠা থাকে, মাছ থাকে, অন্নভোগের ব্যবস্থা থাকে। আর হচ্ছে এদের বিশেষত্ব হচ্ছে যে ষোড়ন, যেটা ভারতবর্ষে আর কোথাও নেই, বা শৃঙ্গার, মহাশৃঙ্গার যেটা বলা হয়, সপ্তমীর রাত্রে মহাশৃঙ্গার হয়, অর্ধরাত্রি বিহিত পুজো হয়। আর এনাদের হচ্ছে যেমন শ্রীনাথ মন্ত্র, যেটা গুপ্তাতিগুপ্ত মন্ত্র, যেটা কোথাও নেই আজ পর্যন্ত, গুপ্তাতিগুপ্ত মন্ত্রে পুজো হয়, যেটা আমাদের পরিবারের মধ্যেই সীমাবদ্ধ এবং এটা লিপিবদ্ধ নয়, আমাদের মুখস্থ। এভাবে এই পুজোটা চলে আসছে। এখানে নয়, এটা আগে তো মোটামুটি দু হাজার বছর পূর্বে যখন এনারা আসেন তখন থেকে মা দেবীর পুজো চলে আসছে। পরবর্তীকালে রাজা লক্ষণ সেন, বল্লাল সেনের কাছ থেকে এনাদের ফ্যামিলির কেউ যৌতুক হিসাবে এই রাজমাতাকে নিয়ে আসেন। সেই রাজমাতা এসে, এই আমাদের রাজরাজেশ্বরী মাতা এসে যা নানা জায়গায় স্থানান্তরিত হতে হতে এখন কাশীপুরে বর্তমান এই পঞ্চকোটে, এই পঞ্চকোটে প্রায় প্রায় আড়াইশো আড়াইশো তিনশো বছর এখানে পুজো হচ্ছে। নাম গৌতম চক্রবর্তী, কাশ্যপশ্রী গৌতম।